আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো পিচ্চি বউ। তো আপনারা তো সবাই বুঝতে পারছেন আজকের লাভ স্টোরিটা কতটা রোমান্টিক হতে চলতেছে। তো আমি চাকরির সুবাদে শহরে থাকি। তো হঠাৎ করেই আমার বাড়ি থেকে ফোন দেয়। আমার বাড়ি থেকে ফোন দিয়ে বলতেছে যে একটু ইমার্জেন্সি, তাড়াতাড়ি বাড়িতে আসা লাগবে। তো আমি অফিস থেকে ছুটি নিই। ছুটি নেওয়ার পরে সরাসরি বাড়িতে চলে আসি। তো আসার পর আমি জানতে পারি যে আমার জন্য তারা একটি মেয়ে দেখেছে। তো আমি যদি হ্যাঁ বলি তাহলে তারা সামনের দিকে যাবে। তো আমি তাদের সবাইকে বলি যে আগে আমি দেখবো, তো যদি আমার পছন্দ হয় তো তাহলে সামনের দিকে তোমরা যাইতে পারো, সমস্যা নেই। তো তারপর দিন আমি আমার এক ছোটো ভাইকে সাথে করে নিয়ে সেই মেয়েটিকে দেখার জন্য চলে যাই। তো আমি তাদের বাড়িতে যাওয়ার সাথে সাথে খেয়াল করলাম যে একটি পিচ্চি মেয়ে বাড়ির উঠানে দাঁড়িয়ে আছে। তো দেখে বুঝতে পারলাম হয়তো এই মেয়েটি। তো আবার একটু নিজেকে নিজে বললাম যে এটা তো পিচ্চি, তো এটা কেমনে কি, তো হয়তো আর কোনো বড় বোন আছে। তো আমরা ঘরে গিয়ে বসি। তো কিছুক্ষণ পরে বুঝতে পারলাম যে এই পিচ্চি মেয়েটাকে আমার পরিবারের সবাই দেখে গেছে আর সবার পছন্দ হয়েছে অনেক। তো মেয়েটি দেখতে অনেক সুন্দর, অনেক কিউট একটি মেয়ে। তো তাকে আমরা দেখে চলে আসি। আসার পর চিন্তা ভাবনা করে দেখলাম যে যতদিন কল্পনা করেছি, মানে ইচ্ছা ছিল আমার যেরকম মেয়ে আমার ঘরে বউ হবে, ঠিক সেরকম মেয়েটি এরকম এরকম। তো বাড়ির সবাইকে বলি যে তোমরা সামনের দিকে কথা বলতে পারো। তো বাড়ির সবাই রাজি হয়ে যায় সামনের দিকে কথা বলার জন্য। তো তা কিছুদিন পরে তাকে আমার বাড়িতে বউ করে আনে আমার। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।